সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখানে যে অঙ্ক একটা দেখতে পাচ্ছেন, অঙ্কটা দেখে খুব সহজ মনে হচ্ছে যে শুধু 5 ভাগ 5 ভাগ 5 ভাগ 5 ভাগ 5, মানে এত সহজ। এই সহজ মনে করে সবাই ভুল করে, কিন্তু না, অঙ্কটা এতটাও সহজ না, কিন্তু কয়েক সেকেন্ডে আমরা অ্যান্সারটা মিলাবো। এখানে কি দেখে 5 ভাগ 5, তাহলে কি হবে 5 ভাগ 5, আবার কি দেয়া আছে ভাগ 5 ভাগ 5 ভাগ 5, তাহলে এখানে কি হবে 1। এই যে ভাগটা আছে না, এটা গুণে রূপান্তর হবে এবার, তাহলে গুণ করলে কি হবে 1/5, গুণ করলে কি হবে 1/5, আবার 1/5। তাহলে ফাইনালি অ্যান্সার কি দাঁড়ালো? উপরে 1, 5 5 25, 5 25 কত? 125। ঠিক আছে, তাহলে আমার অ্যান্সার কি ঘ। কখনোই ভুল করে 1/5 বা 1/5 পাওয়ার 5 অ্যান্সার হবে না। তাহলে আপনারা এভাবে কঠিন অঙ্কগুলো খুব সহজে শিখবেন। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন।